যাই হোক আপনারা যেটা শুনতে যাচ্ছেন সেটা বলি ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মন্ত্রী ও যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় কেরাম আমাদের দেশের বুজুরগান যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে মুসলিম ঘোষণা আমরা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ